জয় শ্রী গণেশা বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। নতুন একটি কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি ফিলিংস আছে তোমার জন্য, সেটাই দেখব। তো স্টার্ট করছি বন্ধুরা। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তোমার ভালোবাসার মানুষকে তোমার চোখে রাখো আর মনে রাখো, দেখতে থাকো এই রিডিং। এইট অফ কাপস, কি অবস্থা? The Magician, Wheel of Fortune and the Moon. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিছু যেন নিজের সঙ্গে প্রতিজ্ঞা করছে, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে এখন, বুঝতে পেরেছ? এবং বাট তবুও আমি দেখতে পাচ্ছি সে কিন্তু তোমার থেকে ডিট্যাচমেন্টে আছে এবং সে তার ইচ্ছা না হলেও কিন্তু সে ডিট্যাচমেন্টে আছে। কারণ আজকে তো প্রথমেই একদম দেখিয়ে দিয়েছে এই সম্পর্কের মধ্যে একদম থার্ড পার্টি ইস্যু আছে এবং এই স্ট্রং থার্ড পার্টি ইস্যু থাকার জন্যই কিন্তু তোমাদের পথ যতবারই এক করতে চাইছো কেন তুমি, ততবারই যেন আলাদা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে তুমি চাইছো, দেখছো যে না এটা মিলেমিশে যাচ্ছে, আবার কিন্তু সেটা আলাদা হয়ে যাচ্ছে। যতবারই তুমি দেখছো যে না কিছু ভালো কিছু দেখছি, কিছুটা ফিলিংস আছে তার মধ্যে, কিছুটা হ্যাঁ হ্যাঁ কানেকশন করছে, কথা বলছে, আবার দেখছো না সেটা একটা দূরত্বে পরিণত হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু সেই মানুষটা আজও কিন্তু তোমার থেকে দূরত্বে আছে, কথা বলছে না, হয়তো বিগত বেশ দু একদিন ধরেই তোমার সঙ্গে কথা বলছে না, হতে পারে সেটা 8-9 দিন কথা কিন্তু নেই। এবং তোমাদের মধ্যে কোনো একদম মানে স্ট্রং কোনো পার্সন আছে, থার্ড পার্টি ইস্যু আছে, যার জন্যই কিন্তু তোমার ভালোবাসার মানুষটা কিন্তু তোমার থেকে একদম মানে সরে থাকতে চাইছে। বাট মনের মধ্যে দেখো সে কিন্তু কোথাও তোমার সাথে বিগিনিং করে নিয়েছে এবং সে কিন্তু এটা নিজের সঙ্গে নিজে আজকে প্রতিজ্ঞা করছে যে আমি কিন্তু তোমারই আছি, আমি কিন্তু অন্য কারোর জন্য, এই যে আমি তোমার থেকে দূরে থাকছি বলেই যে আমি অন্য কারোর সঙ্গে কোথাও মানে নিজেকে আবদ্ধ করে ফেলছি তা না, আমি কিন্তু তোমার সঙ্গেই নিজের বিগিনিং করব, আমি কিন্তু তোমাকেই চাই। উনি কিন্তু প্রতিজ্ঞা করছে আজকে যে আমি যেই দেখবো যে এই থার্ড পার্টি, দেখছো তিনটে মেজর আর কানা, এটাতে তাহলে কি বলবো, তিনি কিন্তু মেজর চেঞ্জেস তোমার সঙ্গে একটা এক্সপেকটেশন রাখছে যে, এবং নিজে এক্সপেকটেশন শুধু না, আমি কি বললাম, নিজের সঙ্গে নিজে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে যে এই থার্ড পার্টি রিলিজ হলেই কিন্তু উনি তোমার সঙ্গে নিউ বিগিনিং করবে। এবং মানে তোমার সঙ্গে নিউ বিগিনিং মানে সে একদম তোমাকে ডিরেক্ট ম্যারেজ প্রপোজাল দেবে। সে কিন্তু তোমাকে এটাই মানে আশ্বস্ত করতে চাইছে যে আমি কিন্তু তোমারই আছি, আমি কিন্তু তোমার অপেক্ষাতেই আছি, আমি কিন্তু এমন নয় যে আমি সম্পর্কটাকে শেষ করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। কিন্তু যেহেতু থার্ড পার্টি আছে সেই জন্যেই কিন্তু সে তোমার থেকে দূরে থাকছে, তাতে তার মনটা খারাপও লাগছে। সে কিন্তু সেটা মানে নিজে মন থেকে কিছুতেই করছে না, মনের বিরুদ্ধে গিয়ে এই কাজটা করছে, কিন্তু তবুও কিন্তু সে নিজে জোর করে তোমার থেকে দূরেই আছে। দেখো পিছনে দেখো লাভার্স কার্ড এসে গেছে, কত মেজর আরকানা আজকে। তো উনি তোমাকে পিওর একটা লাভ তার মনের মধ্যে বাসা বেঁধেছে তোমার জন্য, এবং কোথাও মানে উনিও যেন মানে তুমি কোথাও যেন নিজেকে সারেন্ডার করেছো ঈশ্বরের কাছে যে আর আমি আর কিছু ভাবতে পারছি না, কারণ অনেক ভেবেছি, এটা তোমার এনার্জি যে অনেক আমি চেষ্টাও করেছি, অনেক ভেবেছি, অনেক ওভার থিঙ্কিং করেছি, আর আমি পারছি না, তো আমি পুরো সারেন্ডার করে দিচ্ছি, তুমি এবারে ঈশ্বর, তুমি যা চাও তাই হবে। কিন্তু তোমার পার্সন কিন্তু সারেন্ডার তো করছে, অবশ্যই সারেন্ডার করে রেখেছে যে হ্যাঁ থার্ড পার্টি চলে গেলেই আমি তোমার জীবনে আসবো, কিন্তু তিনি কিন্তু এখনও কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে এবং ভীষণভাবে তোমার প্রতি একটা কামনা বাসনাতেও কিন্তু একটা আবদ্ধ হয়ে আছেন। উনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড এবং উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে রিলেশনটা ওনার হোক। ওনার এখানে দুরকমভাবে ভালোবাসাটায় উনি বেঁধে গেছেন। এক হচ্ছে যেমন একটা ডিভাইন লাভ তিনি তোমার প্রতি ফিল করছে, তেমন একটা কিন্তু ফিজিক্যাল লাভও ফিল করছে। তো দুতরফার দুরকমের ভালোবাসাটা তাকে আরও যেন আষ্টে পিষ্টে বেঁধে দিচ্ছে তোমার প্রতি, এবং সেখান থেকে সে কিছুতেই নিজেকে বের করে আনতেই পারছে না। বাট তবুও কিন্তু এই সম্পর্কের মধ্যে এত ভালোবাসা থাকা সত্ত্বেও একটা বিশাল একটা বাধা, মানে এত বড় কোনো বাধা আছে, আছে তো বটেই। এখানে যে এই যে বললাম থার্ড পার্টি, বিশাল কোনো বাধা, হ্যাঁ, তো সেই জায়গা থেকেই কিন্তু উনি ভীষণ আজকে লো ফিল করেছে এবং উনি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেননি। এবং তবে উনি এটা তোমাকে বলছেন, এই যে কন্ট্যাক্ট করছি না, এটাকেই কিন্তু তুমি রিয়েলিটি ভেবে নিও না। রিয়েল হচ্ছে এটাই যে আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে পেতে চাই এবং আমি তোমার সঙ্গেই নিজের মানে বিবাহ জীবনকে, বিবাহ বন্ধনকে আবদ্ধ করব তোমার সাথেই, সাত পাকে বাঁধা পড়বো আমি তোমার সাথেই, কিন্তু আমি কিন্তু অপেক্ষা করবো এই থার্ড পার্টি রিলিজের জন্য। কারণ এই যে থার্ড পার্টি আছে, উনি দেখতে পাচ্ছেন যে মানে এই সম্পর্কটা কোথাও অনেক বেশি যদি উনি আসেন, উনি তোমার সঙ্গে সেইভাবে খুব রিলেশন রাখেন, যোগাযোগ রাখেন, কানেকশন রাখেন, তাহলে কিন্তু আরও জটিলতা বাড়বে। সেখান থেকে কি হবে, হয়তো আর যে এই যে পরবর্তীতে থার্ড পার্টি রিলিজ হলে তোমার সঙ্গে একটা আবার নতুন করে তৈরি করবে, একটা নতুন করে রিলেশন, আবার একটা উনি আরম্ভ করবেন চিন্তা করে রেখেছে, সেখানেও হয়তো কোথাও থার্ড পার্টি হয়তো ব্যাগরা দিতে পারে। তো সেই জন্যেই কিন্তু থার্ড পার্টি যাতে শান্ত থাকে, থার্ড পার্টি যাতে কিছুই না জানতে পারে, থার্ড পার্টি যাতে নিজে থেকে ধীরে ধীরে রিলিজ হয়ে যায়, তার জন্যই কিন্তু তিনি অপেক্ষায় আছেন। এবং তিনি কোথাও মানে তোমার থেকে দূরে থেকে কোথাও যেন তোমাকেও কিন্তু অনেকটা সিকিউরিটি দিচ্ছেন যে না তুমিও ভালো থাকো, আমি চাই তুমিও মানে এই যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টির উপস্থিতিতে তুমিও সিকিওর থাকো। উনি কিন্তু চাইছে তুমি সিকিওর থাকো, তুমি ভালো থাকো, এবং সেই জন্যেই কিন্তু কোথাও তিনি কিন্তু এই সম্পর্ক থেকে অনেকটা রিলিজ আছেন। এবং এই সম্পর্কে তিনি পুরোপুরি যে নিজেকে ইনভেস্ট করে রেখেছেন তা নয়, যাদের মধ্যেও যোগাযোগ আছে অফ অন সিচুয়েশানে কিছু অল্প বিস্তর যোগাযোগ রাখছেন, কিন্তু পুরোপুরি একেবারে তোমার সঙ্গে জুড়ে যাচ্ছেন না, কিন্তু উনি জুড়বেন, উনি জুড়বেন এবং সেই সময় কিন্তু আসছে, সেটাই বলছে। এ সময় কিন্তু আর বেশি দূরে নয়, এই প্রসেস কিন্তু শুরু হয়েছে এবং সেটা কিন্তু সেও ফিল করতে পারছে কোথাও, যে এই প্রসেসটা কোথাও ইউনিভার্সের মধ্যে যে শুরু হয়েছে, এটা যেন কোথাও আমি ফিল করছি যে হ্যাঁ ইউনিভার্সও চাইছে আমাদের মধ্যে একটা সুন্দর রিলেশন মানে একটা গ্রো করুক, এটা কিন্তু ইউনিভার্সও চাইছে। এবং সেই জন্যেই কিন্তু তিনি কিন্তু মানে নিজেও বুক বেঁধে আছেন যে হ্যাঁ সম্পর্কটা হবেই হবে এবং সম্পর্কটা বিয়ে অবধি পৌঁছাবে। উনি কিন্তু নিজে ভীষণ আশা রেখেছেন আজকে, মানে আশাটা থেকে কিন্তু উনি বেরোতে পারছেন না এবং কোথাও যেন আশাটা আরও তীব্র থেকে তীব্রতর হয়ে যাচ্ছে। উনি কিন্তু মানে তোমার থেকে সরে যাবে এটা কিন্তু একদমই ভাবতে পারছে না। তো এবারে আমি তাহলে দেখব যে তোমাদের মধ্যে মানে একটা স্ট্রং রিলেশন কবে ক্রিয়েট হচ্ছে তোমাদের মধ্যে। এই যে তোমরা কিছু কিছু করে অফ অন সিচুয়েশন হয়ে যাচ্ছে, এই অফ অন সিচুয়েশনটা কবে বন্ধ হয়ে যাবে এবং তোমরা পুরোপুরি একটা কন্ট্যাক্টে থাকতে চলেছো। দেখছি তোমাদের মধ্যে একটা ফুল কন্ট্যাক্ট কবে থেকে থাকবে, মানে কোনো অন অফ সিচুয়েশন হবে না, কোনো আর স্ট্রাগল না, তোমরা ফুল কন্ট্যাক্টে কবে থেকে আসতে চলেছো, ফুল কন্ট্যাক্টে তোমরা কবে থেকে আসতে চলেছো, ফুল কন্ট্যাক্ট কবে থেকে আসছে, কবে থেকে আসছে। ফাইভ অফ সোর্ডস আসছে, বাট এখনো সময় লাগবে, আসছে, সে কিন্তু আসছে, কিন্তু এখনো এই যে এখনো নেগেটিভ টাইমটা কিন্তু চলছে, তবে অ্যাকশন কিন্তু নিচ্ছে, ইউনিভার্স অ্যাকশন নিচ্ছে এবং এই সম্পর্কের মধ্যে তোমাদের দুজনের মধ্যে যথেষ্ট একটা মানে পিওর লাভ লুকিয়ে আছে, সেই জন্যেই কিন্তু এঞ্জেল কোথাও কিন্তু থেমে থাকতে পারছে না। এঞ্জেল কিন্তু তোমাকে সেই একটা সেই একটা পরিস্থিতি, সেই একটা তোমার যে মনের আশার পূর্তি, সেটা কিন্তু তোমার হাতে তুলে দিতে চলেছে, তোমার ভালোবাসার জীবন তোমার হাতে তুলে দিতে চলেছে, কিন্তু এখনও সময় লাগবে। এই যে একটা মানে নো কন্ট্যাক্ট জোন আর থাকবেই না, একটা পিওর একদম মানে একটা স্মুথ রিলেশনশিপ হতে কিন্তু এখনও কিন্তু 3 to 5 month, এখনও কিন্তু 3 to 5 weeks to 3 to 5 month এখনও কিন্তু সময় লাগবে। সেখান থেকে তোমাকে এটাই বলছে যে তুমি কিন্তু নেগেটিভ হলে চলবে না, তোমার মধ্যে সেই উত্তেজনা, তোমার মধ্যে সেই আবেগ এবং ভালোবাসা এবং লড়াই করার শক্তি কিন্তু তোমার মধ্যে চাই, তাহলেই কিন্তু তুমি পারবে, তুমিই পারবে। এবং দেখতে পাচ্ছ আজকে বারবার মেজর আরকানা আসছে, আবার টেম্পারেন্স এসে গেছে। তো এই যে বাধা, এই যে বিঘ্ন, এই যে মানে যাই তোমাদের মধ্যে এই যে থার্ড পার্টি সিচুয়েশন এসে যাক না কেন, এগুলো সব আমার চ্যানেল হচ্ছে রিলিজ হবে। এখনও থার্ড পার্টি আছে এবং থার্ড পার্টি রিলিজ হতে টাইম লাগবে, বাট রিলিজ হচ্ছে এবং তোমাদের মধ্যে একটা স্মুথ কানেকশন আসতে চলেছে, একটা বিগ চেঞ্জিং আসতে চলেছে, একটা মানে এই যে তোমার ভালোবাসার মানুষ পাটা এগোচ্ছিল না, এইবারে কিন্তু সে পাটা এগোবে, এবারে সে পা এগোবে, তাকে আর তুমি বেঁধে রাখতে পারবে না, ইউনিভার্সও কিন্তু পারছে না। এবং সেই জন্যেই কিন্তু কোথাও যেন সেই সদর দুয়ার খুলে দিচ্ছে। তোমাদের মাঝখানের যে একটা মাঝখানে একটা দরজা হয়েছিল, মাঝখানে একটা বন্ধ দরজা হয়েছিল, সেই বন্ধ দরজাটাকে খুলে দিচ্ছে এবং সেখান দিয়েই কিন্তু ভীষণভাবে তার দিক থেকে একটা আলো বাতাস, একটা ভীষণ একটা সুন্দর একটা আবহাওয়া কিন্তু তোমার দিকে আসছে এবং সেইখান থেকেই কিন্তু তোমরা মিলেমিশে একাকার হচ্ছ। তোমাদের রিলেশনটা খুব স্ট্রং বন্ডিংয়ে বাঁধতে চলেছে, কিন্তু ওই যে সময় লাগবে, এখনও 3 to 5 weeks to 3 to 5 month কিন্তু সময় লাগবে, কিন্তু রিলেশনটা খুব ভালো জায়গায় একটা পরিবর্তন আসতে চলেছে, ভালো একটা তুমি কিন্তু এঞ্জেলের ব্লেসিংস পেতে চলেছ, কিন্তু অপেক্ষাটা কিন্তু তোমাকে করতে হবে, সেটাই কিন্তু বলছে ইউনিভার্স। তো এবারে দেখে নেব আজ তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি বলতে চাইছে, সে কি বলতে চাইছে দেখে নি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তার কি বলার আছে আজকে তোমাকে, সে কি বলতে চাইছে, তার কি বলার আছে, তার কি বলার আছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড নিচ্ছি নিজে থেকেই, হ্যাঁ দেখি কি কি বলার আছে। অনেকগুলো, তিনটে কার্ড এসে গেছে। তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। এই যে থার্ড পার্টি আছে, এই জন্যেই কিন্তু তিনি বলতে চাইছে যে আমি তোমাকে ভালোবাসি এত, কিন্তু আমার ওর ভিতরে চলছে কি, উনি তোমাকে পেতে পারবে না, এবং সেই জন্যেই উনি বলছে যে আমি এই সম্পর্ক পেতে চাই না, এবং এই জন্যেই সেখানে কিন্তু এইট অফ কাপস এসেছিল। উনি কিন্তু দূরে দূরে থাকছে, মাঝে মাঝেই তিনি ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে সম্পর্কটা থেকে এবং ভীষণ কষ্ট পাচ্ছে, সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি। আমি ম্যাজিশিয়ান কার্ড এসেছে, ইয়েস, উনি কিন্তু ভীষণভাবে আজকে ম্যানিফেস্ট করেছে তোমাকে এবং যেদিকে তাকিয়েছে শুধুই কিন্তু তোমাকে দেখেছে, সব দিকেতে মানে নিজের ভিতরে পর্যন্ত উনি কিন্তু তোমাকেই দেখেছে, তোমাকেই ফিল করেছে।
সব জায়গায় আজকে তুমি, আমি জানি তুই আমার, কখনোই হবি না। উনি ভীষণ নেগেটিভ হচ্ছেন, এই জন্যেই মানে উনি এই সম্পর্ক থেকে বিরতি নিয়ে কিছুটা কিন্তু তোমার থেকে দূরে আছে। কারণ এই যে তোমার থেকে দূরে হতে হবে, তোমাদের মধ্যে যে কোনো 3 নম্বর ব্যক্তি বসে আছে, এইটাকে উনি কিছুতেই সহ্য করতে পারছে না, কিছুতেই নিতে পারছে না। এবং এই জন্যেই কিন্তু উনি মানে ভীষণভাবে ডাউন ফিল করছে এবং বলছে আমি জানি তুই আমার, কখনোই হবি না। বুঝতে পেরেছো? উনি কিন্তু ভীষণ ডাউন ফিল করছে, বাট উনি তোমাকে ভীষণ ভালোবাসে, এই জন্যেই কিন্তু তোমাকে লিখছে যে তোমাকে এত ভালোবাসি। আবার বলছে সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি। তোমাকে ভীষণ ম্যানিফেস্ট করেছে আজকে, সারা দিন তোমার কথাই কিন্তু উথাল পাথাল হয়েছে তার মধ্যে। তোমাকে ভীষণ উনি ভালোবাসেন, মানে তোমাকে ছাড়া কিন্তু উনি অন্য কাউকে নিজের জীবনে এক্সপেক্টই করছেন না। আজ কিন্তু মানে উনি একদিকে ডাউন ফিলও করছেন, আবার একদিকে আমি বললাম উনি কিন্তু নিজের সঙ্গে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন। তো এবারে তাহলে আমি দেখব যে তোমাদের মধ্যে যে থার্ড পার্টি, সে কবে সম্পূর্ণভাবে রিলিজ হয়ে যাচ্ছে। এই থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের মধ্যে থেকে, আচ্ছা এইখানে মনে হয় এটা নেই, তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি সিচুয়েশান সম্পূর্ণভাবে কবে রিলিজ হচ্ছে, এই থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের মধ্যে থেকে সম্পূর্ণভাবে কবে রিলিজ হচ্ছে, কবে রিলিজ হচ্ছে, কবে রিলিজ হচ্ছে দেখি। ওরে বাবা, আবারও সেই একই জায়গায় দেখো ফাইভ অফ সোর্ডস এসে গেছে, আবার ফাইভ অফ সোর্ডস। এটা এখনো বিরক্ত করবে, যেতে দেরি আছে। এও কিন্তু এই যে থার্ড পার্টি, এও কিন্তু এক্ষুনি যাচ্ছে না, বুঝতে পেরেছো? এই যে একটা মানে কি বলবো, একটা কালো আকাশ, মানে একটা যে নেগেটিভিটি, এই যে থার্ড পার্টির থেকে যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটিটা এখনও রিলিজ হতে কিন্তু দেরি আছে। এই নেগেটিভিটিটা এক্ষুনি রিলিজ হচ্ছে না। এ কিন্তু বারবারই কিন্তু যার দিকেই থাকুক না কেন, বা তোমাদের হয়তো দুদিকেই আছে থার্ড পার্টি, এটাই কিন্তু আমার চ্যানেল হচ্ছে, যেদিকেই থাকুক না কেন তার যে একটা ছায়া এখনও থাকছে, এখনও থাকছে এবং 5 to 8 weeks পর্যন্ত থাকার পুরোপুরি যোগ, 5 to 8 weeks পর্যন্ত থাকার ভীষণ যোগ। তো সেখান থেকে কিন্তু সম্পর্কটা কিন্তু এক্ষুনি যাচ্ছে না, মানে এই যে থার্ড পার্টি যে মানুষটি, সে কিন্তু এক্ষুনি রিলিজ হচ্ছে না, মানে তাকে যতই তুমি দূরে ঠেলতে চাও না কেন, সে কিন্তু বারবার তোমার দিকে হাত বাড়াবে। তো সেই জায়গা থেকে থার্ড পার্টি রিলিজ হতে সময় লাগবে, 5 to 8 weeks এখনও সময় লাগবে। আর ওই জন্যই আমি দেখলাম তোমাদের মধ্যে একটা স্মুথ রিলেশন আসতে এখনও সময় লাগবে, 3 to 5 month পর্যন্ত সময় লাগতে পারে। এখানেও কিন্তু সেই একইভাবে দেখাচ্ছে। ওকে, থার্ড পার্টি কিন্তু রিলিজ করার জন্য আমি বলবো পার্সোনাল গাইডেন্স নিয়ে কাজ করো, তবেই কিন্তু থার্ড পার্টি রিলিজ হবে।
এখানে কিন্তু তোমার কিন্তু কিছু নিজে কিন্তু সেলফ ওয়ার্ক করার কিছু দরকার আছে। আর আমার রিডিংয়ের সঙ্গে পার্সোনাল গাইডেন্স একদম ফ্রি থাকে, তো একদম দেরি না করে ঝটপট তোমরা কিন্তু বুকিং করে নিও। তো এবারে দেখব লাস্ট আজকে ইয়েস নো সেশন নিয়ে চলে এসেছি, তো দেখে নেব যে তোমাদের মনের মধ্যে যে আরও যে কোয়েশ্চেনগুলি আছে তার আনসার কি দিচ্ছে আজকে ইউনিভার্স। তোমাদের মনের মধ্যে থাকা কোয়েশ্চেনগুলোর, এক্সট্রা কোয়েশ্চেনগুলোর আনসার কি নিয়ে নেবো। তিনটি কোয়েশ্চেনের আনসার আজকে দেখি ইউনিভার্স তোমাদের কোয়েশ্চেনের আনসার কি দেয়, দেখে নিচ্ছি। দেখে নি তাহলে। ফার্স্ট কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস। এই যেটাই তুমি চাও না কেন সেটা কিন্তু ইউনিভার্স বলছে তুমিও কিন্তু এই জিনিসটা পাওয়ার অধিকারী, কারণ তুমি এই জিনিসটার জন্য একদিন নিজেকে প্রচুর ইনভেস্ট করেছো, তুমি নিজের দায়িত্ব কর্তব্যগুলোকে পালন করেছো, সেই জন্যেই কিন্তু তুমি যেটা চাইছো সেটার তুমি পাওয়ার অধিকারী এবং তুমি পাবে। তোমার জীবনে কিন্তু তুমি এখানে যাই চেয়েছো সেটাই কিন্তু তুমি পেতে চলেছো। তো চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে, একদম ইয়েস। এটাও কিন্তু একটা ইয়েস কার্ড বন্ধুরা, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি যে ভীষণভাবে স্ট্রাগল আছে, ভীষণ প্রচুর স্ট্রাগল তোমাকে পার করতে হবে, তবে গিয়ে কিন্তু এই যে যাই তুমি এখানে চাও না কেন, যাই তুমি এক্সপেকটেশন রাখো না কেন, সেটা তবেই ঘটবে। প্রচুর একটা টাফ সিচুয়েশন কিন্তু এখানে থাকবে, তারপরে টাফ সিচুয়েশন কেটে গিয়ে তবে এটা হবে। আর এটা যেটা তুমি চাইছো বা যেটাই পেতে চাও না কেন এই সেকেন্ড কার্ডে, সেটা কিন্তু একটু দেরি করে আসবে, খুব ফাস্ট ফাস্ট আসবে না। এবারে চলে যাচ্ছি 3 নম্বর কার্ডে, একদম বিগ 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 ইয়েস। এটা তো ভীষণ একটা মানে বড় রকমের একটা চেঞ্জিংয়ের কার্ড, এবং জীবনে যে তোমার সবটাই ভালো হচ্ছে, তুমি যেটা চাইছো সেটাই তুমি পাচ্ছ, সেটাই ইঙ্গিত। তোমরা এখানে বিভিন্নজন বিভিন্ন রকমের কোয়েশ্চেন নিয়েছো, কেউ কিন্তু কেরিয়ার নিয়ে কোয়েশ্চেন নিয়েছো, অনেকেই তোমরা ওকালতি পড়তে চাইছো বা কোনো মানে তোমরা মানে ওকালতি বা ডিফেন্সের দিকে এগোতে চাইছো, সেই রকম কিছু কার্যকলাপে মানে সাহসিকতার সঙ্গে যুক্ত কোনো কাজের মধ্যে থাকতে চাইছো, সেই রকম কাজে তুমি এখানে সাকসেস পেতে চাইছো, সেখানে কিন্তু তুমি সাকসেস পাচ্ছ। তোমাদের কেরিয়ার নিয়ে তোমরা প্রশ্ন করেছো অনেকে এখানে, কিন্তু তোমরা কেরিয়ারে সাকসেস পাচ্ছ এবং খুব এখানে খুব তাড়াতাড়ি কিন্তু একটা সাকসেস আসছে এবং ইউনিভার্সের ব্লেসিংসও তুমি কিন্তু পাচ্ছ। এবং এখানে দেখতে পাচ্ছি তোমরা অনেকে কিন্তু নিজের ম্যারেজ নিয়েও কোয়েশ্চেন করেছো, অনেকে নিজের ম্যারেজ কবে হবে এরকম কোয়েশ্চেন করেছো, কেউ কিন্তু কোয়েশ্চেন করেছো রিইউনিয়ন কবে হবে। তো এই রকম সমস্ত কোয়েশ্চেনের জন্য এখানে একদম পারফেক্ট, একদম সেটা হচ্ছেই হচ্ছে। এবং এখানে যারা যারা মিসলেনিয়াস আরও অন্যান্য রকমেরও কোয়েশ্চেন করেছো তারাও কিন্তু সব ক্ষেত্রেই তোমরা জানবে এখানে একটা বিগ ইয়েস দিচ্ছে ইউনিভার্স। এবং মানে ভীষণ ভীষণ একটা পজিটিভিটি কিন্তু দেখাচ্ছে, এবং এই কার্ড যে চুজ করেছো তাদের জীবনেও কিন্তু বিভিন্ন দিক থেকে একটা পজিটিভিটি আসতে চলেছে, সেটাও কিন্তু একদম ঠিক যে তোমার লাইফে আপকামিংয়ে কিন্তু ভীষণ বড় রকমের একটা চেঞ্জিং কিন্তু ইউনিভার্স দিচ্ছে, এটা কিন্তু তোমাকে জানিয়ে দিচ্ছে, ইঙ্গিত দিয়ে দিচ্ছে, একটা সতর্কতা বার্তা দিচ্ছে যে তোমার জীবনে অনেকটা ভালো কিছু আসতে চলেছে। তো এখানে তোমাকে এটাই বলতে চাইছে যে তোমার সততাই হচ্ছে তার কারণ, তোমার জীবনে যে প্রাপ্তিটা আসতে চলেছে তার কারণ হচ্ছে তোমার সততা। তোমার মধ্যে একটা সততা আছে, তোমার মধ্যে একটা পরিশ্রমী ব্যাপার আছে, তোমার মধ্যে একটা সহ্য ক্ষমতা আছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু, এবং তার সঙ্গে আছে স্পিরিচুয়ালিটি, এবং সেই জন্যই কিন্তু এই সমস্ত কিছুর জন্যই কিন্তু তুমি জীবনে এই সাকসেসটা পেতে চলেছো। তো বেশি দেরি নেই এই সাকসেসটা পেতে, এবং একটা big change and big success আসতে চলেছে, তুমি যেটাই এখানে তোমরা কোয়েশ্চেন নাও না কেন। খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে তিনটেই ইউনিভার্স ইয়েস দিয়েছে, তো আজকে সত্যি ভীষণ একটা মানে ভালো দিন আমার এটাই মনে হচ্ছে, কারণ সব কিছুতেই ইয়েস জানিয়েছে। হ্যাঁ, এখানে স্ট্রেংথে কিছুটা স্ট্রাগল আছে, বাট তুমি যেটাই চাইছো সেটা তুমি পাচ্ছ, অ্যাকচুয়ালিতে পাচ্ছ, রিয়েলিটিতে পাচ্ছ। তো আজকে ভীষণ ভালো লাগলো, তোমরাও সবাই কিন্তু টাইপ করো আজকে thank you God, thank you universe for my great changing, সবাই তোমরা টাইপ করো। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।